হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আল্লাহর পয়গম্বর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাইয়া মুখটা কিরকম জানি মলিন হয়ে আছে। আল্লাহর পয়গম্বর হযরত উমরকে ডাক দিয়া বলতেছে, ও উমর, তোমার চেহারাটা কেন মলিন? তোমার চোখে কেন জানি পানি দেখা যাইতেছে? কি এমন হয়েছে যার কারণে তোমার মনটা খারাপ? তখন হযরত উমর ফারুক বলে, ও পয়গম্বর, আমি যখন আপনার দরবারে আসি প্রতিমধ্যে একজন যুবককে দেখলাম হাউমাউ করে চিৎকার করে। আমি বারবার জিজ্ঞেস করার পর যুবক আমার কাছে কিছুই বলে নাই। ওই যুবক এমন ভাবে চিৎকার করতেছে যেন দুনিয়ার মধ্যে সব থেকে বড় পাপী অপরাধী সেই বান্দা। তার অবস্থা দেখে আমি উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্তরটা কেমন জানি নরম হয়ে গেছে, আমার তার প্রতি বিশাল দয়া হয়ে গেছে, তার প্রতি কেমন জানি বিনয় হয়ে গেলাম। আল্লাহর পয়গম্বর হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, ও উমর, যাও যাও ওই যুবককে আমার দরবারে নিয়ে আসো। তখন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবকের কাছে যাইয়া বলে, ও যুবক, আল্লাহর পয়গম্বর তোমাকে আল্লাহর পয়গম্বরের দরবারে যাওয়ার জন্য বলেছে। ওই যুবক যখন পয়গম্বরের দরবারে যায়, ওই পয়গম্বর যখন যুবককে ডেকে বলে, ও যুবক, তুমি কেন কান্না করতেছো? কিসের এত ব্যথা, কিসের কষ্টের কারণে, কিসের ভয়ের কারণে তুমি কান্না করতেছো? ওই যুবক আল্লাহর পয়গম্বর হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, ও পয়গম্বর, আমি তো বিশাল বড় গুনাহ করে ফেলেছি, আমি তো বিশাল বড় গুনাহ করেছি, যেই গুনাহের কারণে ডান দিকে তাকাই জাহান্নামের আগুন আমাকে দৌড়ায়, বাম দিকে তাকাই বাম দিক থেকে কেমন জানি আমাকে জাহান্নামের আগুন পাকড়াও করতেছে, সামনের দিকে তাকাই কেমন জানি জাহান্নামের আগুন আমাকে পাকড়াও করতেছে, পিছন দিকে তাকাই কেমন জানি জাহান্নামের আগুন আমাকে পাকড়াও করতেছে, জমিনের দিকে তাকাই, জমিনের দিকে তাকায় দেখি জাহান্নামের আগুন আমাকে পুরাইবার জন্য কেমন জানি পাকড়াও করতেছে। আল্লাহর পয়গম্বর বলে, ও যুবক, কি এমন গুনাহ করেছো, কি এমন গুনাহ তোমার জীবনে হয়েছে যে গুনাহের কারণে বান্দা তুমি এমন হাউমাউ করে চিৎকার করতেছো, কান্না করতেছো? ওই পয়গম্বরকে যুবক জানাইয়া দেয়, ও পয়গম্বর, আমি তো বিশাল বড় গুনাহ করে ফেলেছি। পয়গম্বর যুবককে বলে, ও যুবক, তোমার গুনাহ কি এত পরিমাণে বড় যে আমার মাওলার রহমতের থেকেও তোমার গুনাহ বড়? ওই যুবক বলে, হ্যাঁ, আমার মাওলার রহমত থেকে আমার গুনাহটা বড়। ওই পয়গম্বর আবার বলে, ও যুবক, তোমার গুনাহটা কি আমার রহমত আল্লাহ পাক রব্বুল আলামিনের মাগফিরাত থেকেও বেশি বড়? আল্লাহর পয়গম্বরকে বলে, ও পয়গম্বর, আমার গুনাহটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষমার থেকে বড়। আল্লাহর পয়গম্বর বলে, ও যুবক ভাই, তোমার গুনাহটা কি এই দুনিয়া থেকেও বড়? তখন পয়গম্বরকে যুবক বলে দেয়, ও পয়গম্বর, আমার গুনাহটা এই দুনিয়া থেকেও বড়। তখন যুবক বলতেছে, ও পয়গম্বর, আপনি জানেন আমার গুনাহটা কি পরিমাণের বড়? পয়গম্বর বলে, কি সেই গুনাহ? তুমি কি এমন গুনাহ করেছো যেই গুনাহের কারণে এমন ভাবে হাউমাউ করে চিৎকার করতেছো, বলো। তখন পয়গম্বরকে বলে, ও পয়গম্বর, আমি যখন মদিনার মধ্যে মানুষ দুনিয়া ছেড়ে চলে যায়, আর যখন মানুষকে কবরস্থ করে কাফন দাফন করে কবরস্থ করে রেখে যায়, পরের দিন যাইয়া ওই কবরস্থান থেকে আমি কাফন চুরি করে বাজারে বিক্রি করে আমার সংসার এভাবে চালাইতেছি চালাইতেছি। ও পয়গম্বর, কিছুদিন পূর্বে একজন সুন্দরী মহিলা, ওই মদিনার মধ্যে সব থেকে সুন্দরী রূপবতী মহিলা, তার যৌবনকালে চুল পরিমাণ গুনাহ করে নাই। আলমারআতু আওরাতুন ফাইদা খরাজাত ইস্তাশরাফা শাইতান, ওই হাদিস অনুযায়ী আমল করেছে। ও পয়গম্বর, ওই কবরে যখন আমি গেলাম, ওই কবরে যাইয়া তার দেহ থেকে যখন আমি কাফনের কাপড়টা খুলে নেই, আর তাকায় দেখি এত সুন্দর মহিলা, এত সুন্দর মহিলা, তাকে দেখা শয়তান আমাকে ধোঁকা দিয়েছে, নফসের খায়াসে পড়ে গেলাম, ওই সুন্দরী মহিলার সঙ্গে আমি জিনাহের মধ্যে লিপ্ত হয়ে গেলাম। এখন তো জাহান্নামের আগুন আমাকে বিভিন্ন দিক থেকে পাকড়াও করতেছে। তখন আল্লাহর রসুল পয়গম্বর বলে, ও পাপী, ও যুবক, এত বড় নাফরমানি তুমি করলা, এত পরিমাণের বড় নাফরমানি তুমি করেছো, যদি আমার মাওলার পক্ষ থেকে তোমার জন্য ক্ষমার ঘোষণা দেয়, আমার কাছে যদি তোমার আল্লাহর পক্ষ থেকে তোমার ক্ষমার ঘোষণা আসে, তাহলে তোমাকে আমি জানায়া দেব। ওই যুবক আল্লাহর পয়গম্বর হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে দৌড়াইয়া দৌড়াইয়া একটা পাহাড়ের মধ্যে চলে যায়। ওই পাহাড়ের মধ্যে যাইয়া যুবক কান্না করতেছে, হাউমাউ করে আল্লাহকে ডেকে বলতেছে, ওগো আল্লাহ, কি এমন গুনাহ করলাম, এত পরিমাণের বড় গুনাহ করলাম, ও মাওলা তুমি যদি ক্ষমা না করো দুনিয়ার মানুষ আমার গুনাহের কথা শুনিয়া হতভম্ব হয়ে যায়। ও মাওলা তুমি যদি ক্ষমা না দাও আমি জাহান্নামের আগুন তো সহ্য করতে পারবো না, দুনিয়ার রোদের আলো সহ্য করতে পারি না, দুনিয়ার খানিক আগুনের তাপ আমি সহ্য করতে পারি না। ও আল্লাহ তুমি ছাড়া তো আমাকে মাফ করনেওয়ালা কেউ নাই, ওগো আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এভাবে একদিন, দুই দিন, তিন দিন, চল্লিশ দিন পার হয়ে যখন একচল্লিশ দিনের মধ্যে উপনীত হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, ও জিবরাইল যাও আমার পয়গম্বরকে জিজ্ঞেস করো এই দুনিয়ার মধ্যে যত মাখলুকাত রয়েছে সব মাখলুকাতকে কে খাবার খাওয়াইতেছে? জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার মধ্যে আসিয়া পয়গম্বরকে জিজ্ঞেস করে, ও পয়গম্বর, এই দুনিয়ার সমস্ত মাখলুককে কে খাবার খাওয়াইতেছে? আল্লাহর পয়গম্বর বলে, এই সমগ্র দুনিয়ার রিজিক দাতা একমাত্র আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় প্রশ্ন করেন, ও পয়গম্বর, এই দুনিয়ার মধ্যে যত বড় গুনাহগার রয়েছে, যত বড় বদকার রয়েছে, সবাইকে ক্ষমা করনেওয়ালা একজন তিনি কে? আল্লাহর পয়গম্বরকে আল্লাহ জানা যায়, ও পয়গম্বর, যদি সমগ্র দুনিয়ার মানুষকে আমি আল্লাহর খানা খাওয়াইলাম, আর যদি সমগ্র দুনিয়ার পাপীকে আমি ক্ষমতা রাখি ক্ষমা করার, তাহলে ওই যুবককে কেন আমি ক্ষমা করব না? ও পয়গম্বর আপনি ঘোষণা দিয়ে দেন, ওই যুবকের কাছে যান, ওই যুবককে বলে দিন আমি আল্লাহ তার ওই জিনার গুনাহ মাফ করে দিলাম। এত বড় জিনাকারী তার জিন্দেগির জিনা করার পর থেকে ডান দিকে তাকাইলো, ডান দিক থেকে জাহান্নামের আগুন তাকে পাকড়াও করতেছে, ডান দিকে বাম দিকে তাকায়, বাম দিক থেকেও পাকড়াও করতেছে, পিছনে তাকায়, পিছন থেকেও জাহান্নামের আগুন তাকে পাকড়াও করতেছে, সামনের দিকে তাকায়, সামনের দিকে তাকায় দেখে জাহান্নামের আগুন তাকে পাকড়াও করতেছে। এত বড় পাপীকে যদি আল্লাহ ক্ষমা করতে পারে, আমাকে আপনাকে ক্ষমা করতে পারবে না? আল্লাহর পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছে, ও পয়গম্বর আপনি ঘোষণা দিয়ে দেন আমি আমার বান্দার জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিলাম। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘোষণা দিয়ে দেয়, আল্লাহর পয়গম্বর ওই যুবককে জানা দেয়, ও যুবক, আমার আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে গেল, আমার আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে গেছে, আমার আল্লাহ তোমার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি এত বড় নাফরমান বেঈমানকে ক্ষমা দিতে পারে, আমার মতো আপনার মতো গুনাহগারকে কেন ক্ষমা দিতে পারবে না? ওই যুবক সর্ব অবস্থায় চল্লিশ দিন যাবত, একচল্লিশ দিন যাবত কি করছে, কিভাবে দোয়া করলো? ওই যুবক একচল্লিশ দিন যাবত মাওলার দরবারে সাইয়্যিদুল ইস্তিগফার, ওই সাইয়্যিদুল ইস্তিগফার সর্ব অবস্থায় শুধু মাওলার কাছে তওবা করেছে, তওবা করেছে। এই তওবা করার বদলতে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় নাফরমানকেও ক্ষমা দিয়ে দিয়েছে। এই জন্য যদি আমার জীবনে গুনাহ হয়ে যায়, ও যুবক ভাই, আমার জিন্দেগির মধ্যে যৌবনকাল পাইয়া যদি আমি বেগানা মহিলার সঙ্গে জিনা করে ফেলি, আমার যৌবনকাল পাইয়া, আমার ক্ষমতার পাইয়া যদি আমি অন্যায়ভাবে কাউকে জুলুম করে থাকি, আল্লাহর পয়গম্বর বলে যত বড়ই পাপী হোক না কেন, যদি মাওলার কাছে তওবা করে, আমার আল্লাহ তার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেয়। এই জন্য যদি গুনাহ হয়ে গেছে, আমার মাওলার কাছে তওবা করবেন, সর্ব অবস্থায় তওবার মধ্যে থাকবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ফিরিয়ে দেবে না। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছে আর রহমানুর রহিম। কে বলছে? আল্লাহ। আমি হচ্ছে রহমান, আমি হচ্ছে রহিম, আমার থেকে বড় রহমান কেউ নাই, আমার থেকে বড় রহিম কেউ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে, আমার মাওলা যদি আমার শত গুনার পরেও ক্ষমা করে দেয়, কেন আমরা ক্ষমা চাইতে পারবো না? কেন নাফরমানি করার পরেও কেন আমার মাওলার কাছে তওবা করতে পারবো না? হাজার গুনাহ করলেন, হাজার গুনাহ করার পরেও যদি মাওলার দরবারে তওবা করেন, মাওলা ক্ষমা করে দিবে। আর যাররা পরিমাণ গুনাহ করলেন, ওই যাররা পরিমাণ গুনাহ নিয়ে যদি আপনি মনে করেন অল্প গুনাহ করলাম, এই অল্প গুনার জন্য কি আর ক্ষমা চাইব? আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে যদি একটা সেকেন্ডের হিসাব আমার কাছ থেকে নেয়, একটা সেকেন্ডের হায়াতের জিন্দেগির হিসাব যদি আমার কাছে চাই, এমন কোন বান্দা নাই যে হিসাব দিয়া জান্নাতে যাবে। আছে? এই জন্য কি করতে হবে? সর্ব অবস্থায় বেশি বেশি তওবা করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার পয়গম্বর, আপনি জানাইয়া দেন সাত শ্রেণীর লোকদেরকে আমি আর সে আজিমের ছায়া দান করব। তার মধ্যে একজন হচ্ছে ইমামে আদেল, দুই নাম্বার ওই যুবক যে যৌবনকাল পাইয়া মাওলার ইবাদত করেছে, গুনাহ করে নাই। তিন নাম্বার, ওই ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের ছায়া দান করবেন যে ব্যক্তির অন্তরে মুহাব্বত থাকবে মসজিদে আল্লাহর জন্য। চার নাম্বার, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের ছায়া দান করবে যে যুবক সুন্দরী রূপবতী ধনাঢ্য মহিলা তাকে জিনায়ের জন্য আহ্বান করেছে, জিনায়ের জন্য আহ্বান করেছে, সে জিনা করে নাই, ব্যভিচার করে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে তাকে আরশে আজিমের ছায়া দান করবেন। পাঁচ নাম্বার, ওই যুবককে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের ছায়া দান করবে যে কারোর সাথে বন্ধুত্ব করলো আল্লাহর জন্য বন্ধুত্ব করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে যে কারোর সঙ্গে বন্ধুত্ব ছিন্ন করলো আল্লাহর জন্য ছিন্ন করেন, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের ছায়া দান করবেন। বাকি যে দুই শ্রেণী রয়েছে, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন সামনের সপ্তাহে জুমায় আলোচনা করব, যদি আল্লাহ তৌফিক দান করেন। সকলে বলি আমিন।